তাআলা ওয়া বারাকাতুহু। গুনাহের পাহাড়কে সাথে নিয়ে রবের দরবার থেকে ভিক্ষা পাওয়ার আশায়, রহমত নেওয়ার আশায়, শুকরের ডালাকে সামনে রেখে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি ব্যবহার করে রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আশিকদের আওয়াজটা চাইলে আর একটু বড় হতে পারে। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মাহফিলের আয়োজক, সহযোগিতাকারী, উপস্থিত যারা হয়েছি, যারা হয়েছিলাম, যারা হব, যারা দূর থেকে শ্রবণ করছি, রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিন। দয়াময় দয়া করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন সহ এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ সকলের দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। খুব সুন্দর কোরআন সুন্নাহর আলোকে তাকরীর করেছেন। আল্লাহ আমাদের হুজুরের সর্বদিকে হাজার গুণ বরকত দান করুন। সম্মানিত উপস্থিতি, আমি ভালোবাসা।